Litton Das যে কিনা একের পর এক একের পর এক ব্যর্থ হচ্ছে, ব্যর্থতার বেড়াজাল থেকে তিনি বের হতে পারতেছেন না। লাস্ট সাতটা ইনিংসে তিনি মাত্র তেরো রান করেছেন। আজকেও তিনি গোল্ডেন ডাক মেরেছেন। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে এই ওডিআই সিরিজটা তিনটা ওডিআইতে সে ব্যর্থ, তিনটা ওডিআইতে ব্যর্থ। লাস্ট তিনি সাত ইনিংসে ব্যর্থ। বলাই চলে তিনি কতটা যে ব্যর্থতার মধ্যে রয়েছেন এটা আমরা সকলেই দেখছি, কিন্তু তারপরও তিনি সুযোগ পেয়ে যাচ্ছেন। কিসের ভিত্তিতে তিনি সুযোগ পাচ্ছেন এটা আল্লাহ মাবুদ জানে। বিসিবি কিসের ভিত্তিতে লিটন দাসকে এখনও ওডিআই টিমে রেখেছে সেটা এখন বড় প্রশ্ন। তবে আরেকটা মজার ব্যাপার হচ্ছে সে এখন আবার টি টোয়েন্টি দলের অধিনায়ক, তাকে অধিনায়ত্ব করা হয়েছে। এই ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষেই সে অধিনায়ত্ব করবেন টি টোয়েন্টিতে। ভাবা যায় আর কত লজ্জা, আর কত লজ্জা দিব। তারপরেও সে সুযোগে পাবে, সুযোগে পাবে, সুযোগে পাবে। অন্যরা সুযোগ পাবে না, অন্যদের সুযোগ দেওয়া দরকার নাই, তাদেরকে সুযোগ দেওয়া হোক, তারাই খেলুক, তারাই ডাব্বা মারুক, তারপরও তারাই খেলবে। আরে ভাই, লজ্জা হওয়া উচিত, লজ্জা হওয়া উচিত। বিসিবি থেকে লাখ লাখ টাকা বেতন পাচ্ছে, কিন্তু ফলাফল শূন্য। সে সংবাদ সম্মেলনে গিয়ে বড় বড় কথা বলবে, ডাব্বা ডাব্বা কথা বলবে, কিন্তু পারফরমেন্সের বেলায় double zero double zero double zero. Last performance তো খুবই খারাপ, তার তো ফুল এ বছরের রেকর্ডই খারাপ, এ ফুল বছরের রেকর্ড খারাপ। কোনো একটা ম্যাচ সে ভালো খেলতে পারতেছে না, তারপরেও সে সুযোগ পেয়ে যাবে, সুযোগ পেয়ে যাবে। লজ্জা। আর কবে ভাই, আর কবে পারফরমেন্স করবেন? তার থেকে ভালো নিজে বসে যান, অন্যজনকে সুযোগ দেন।